টিউব ব্লক মানে শেষ নয়, জানুন কীভাবে মা হওয়া সম্ভব। অনেক নারী ভাবেন আমার fallopian tube বন্ধ, আমি আর মা হতে পারবো না। কিন্তু জানেন কি, চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতিতে আজ এই ধারণা সম্পূর্ণ ভুল। এক বা দুই টিউব ব্লক থাকলে আজকের দিনে মা হওয়া সম্ভব, এমনকি নিজের ডিম্বাণু আর স্বামীর স্পার্ম ব্যবহার করেই। তাহলে কীভাবে সম্ভব? চলুন আজ জানি সেই আশার গল্প। রিনা পঁয়ত্রিশ বছর বয়সী এক নারী, বিয়ের সাত বছর পর মা হতে পারেন। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দেখা গেল তার দুই পাশের টিউবে বন্ধ। সবাই বলল তোমার আর মা হওয়া সম্ভব না, কিন্তু রিনা হাল ছাড়েন। ডাক্তারদের পরামর্শে ল্যাপারোস্কোপি সার্জারি করলেন। ফলাফল, একটি টিউব খুলে গেল। আর কয়েক মাস পরে তিনি জানলেন তিনি গর্ভবতী। এটাই প্রমাণ করে টিউব ব্লক মানে শেষ নয়, বরং নতুন আশার শুরু এবং নতুন আশার আলো। এখন জেনে নিই fallopian tube কীভাবে কাজ করে। নারীর শরীরে দুটি টিউব থাকে, যেগুলো ডিম্বাণুকে ডিম্বাশয় থেকে জরায়ু নিয়ে আসে। এই টিউবেই সাধারণ ডিম্বাণু ও শুক্রাণুর মিলন ঘটে, কিন্তু টিউব ব্লক হয়ে গেলে ডিম্বাণু জরায়ু পর্যন্ত পৌঁছাতে পারে না, ফলে গর্ভধারণ ব্যর্থ হয়। তবে যদি একটি টিউব খোলা থাকে, ন্যাচারাল pregnancy সম্ভব, যদি ডিম্বাণু ও হরমোন স্বাভাবিক কাজ করে। এখন আসি এক নম্বরের ল্যাপারোস্কোপি সার্জারি। টিউব ব্লক অংশ কেটে বা খুলে দেওয়া যায়। অনেকেই সময়ের পর পর ন্যাচারাল pregnancy সম্ভব হয়। দুই নম্বরে আছে আইভিএফ বা টেস্ট টিউব বেবি। যদি দুই টিউবে বন্ধ থাকে, তবে নিজের শুক্রাণু ও স্বামীর স্পার্ম নিয়ে ল্যাবরেটরিতে ফার্টিলাইজেশন করা হয়, তারপর সেই এমব্রিও জরায়ুতে স্থাপন করা হয়। সফলতার হার দিন দিন বাড়ছে। বাংলাদেশ এখন অনেক মায়েরা আইভিএফ এর মাধ্যমে মা হচ্ছে। মনে রাখবেন, টিউব ব্লক মানে বাঁঝা নন আপনি, বরং আপনি সেই নারী যিনি আবার জন্ম দিতে পারেন নতুন আশার গল্প।
সঠিক পরীক্ষা, সঠিক চিকিৎসা আর নিজের প্রতি বিশ্বাস, এই তিনটাই পারে অসম্ভবকে সম্ভব করতে। যদি আপনার টিউব ব্লক থাকে, নিজেকে দোষ দেবেন না, হতাশ হবেন না। একজন গাইনোলজিস্ট স্পেশালিস্টের পরামর্শ নিন এবং কি এস এস জি টেস্ট বা ল্যাপারোস্কোপি করুন, আর প্রয়োজনে আইভিএফ নিয়ে চিন্তা করুন। আজ হাজার হাজার মা যাদের টিউব ব্লক ছিল, তারা এখন তাদের সন্তানের মুখে মা ডাক শুনেছেন। তাই মনে রাখুন, হাল ছাড়বেন না। আপনার গল্প হতে পারে পরবর্তী অলৌকিক উদাহরণ। ভিডিওটি যদি উপকারী মনে হয়, একজন বন্ধুর সঙ্গে শেয়ার করুন, হয়তো তার জীবনেও ফিরবে নতুন আলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।